বুবলী আমার মনের মতো এবং খুব পছন্দের একটি মানুষ, হঠাৎ একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম অভিনেতা অভিনেত্রী শাকিব বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা শেষ নেই। যতটা না আলোচনা থাকেন সিনেমার কাজ নিয়ে, তার চেয়ে বেশি থাকেন সমালোচনা ব্যক্তিগত জীবন নিয়ে। কারণ সোশ্যাল মিডিয়ায় তাকালে দেখা যায় শাকিব বুবলির ব্যক্তিগত ইস্যু। কারণ শাকিব খান কিছু সাক্ষাৎকারে বুবলিকে অপরাধী বলে মন্তব্য করেন, আবার কিছু সাক্ষাৎকারে বুবলী শাকিবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। কিন্তু সম্প্রতি কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শাকিব বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনা হচ্ছে। কারণ ছেলে বীরের প্রথম স্কুলের দিন কাণ্ড নিয়ে এখন আলোচনায় শাকিব বুবলী এক হয়ে গেছেন। এ বিষয় নিয়ে মুখ খোলেনি শাকিব বুবলী সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলী সঠিক পথে ছিল, আমি ভুল পথে ছিলাম। শাকিব খান আরও বলেন, বুবলী আমার মনের মতো এবং খুব পছন্দের একজন মানুষ। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।